ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেছেন, কিন্তু চুড়িদার পায়জামা এখনও আপনি সঠিক সূত্রের মাধ্যমে কাটিং করা শিখতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই 4 মিনিটের ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনি চুড়িদার পায়জামা সঠিক সূত্রের মাধ্যমে কাটিং করা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথম কাপড়টা খুলে ডাবল ভাঁজ করে নেব। তারপরে কোনা বরাবর চুড়িদার পায়জামার জন্য এভাবে ভাঁজ দিতে হয়। তো এভাবে কাপড়টা আপনাকে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজটা পরবর্তীতে আবার দেখে নেবেন। তো নিচ থেকে আমরা পায়ের মুখের মাপটা দেওয়া শুরু করব। পায়ের মুখ 11 ইঞ্চি, 11 অর্ধেক করলে হবে 5.5, 5.5 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিতে হবে। হ্যাঁ, তারপরে সেলাই প্লাস 1 ইঞ্চি নিয়ে এভাবে সোজা একটা মার্জিন দিতে হবে। এখন আমরা নিচে যে মোড়ানি দেবো সেটার জন্য 1 ইঞ্চি উপরে এভাবে আরেকটা দাগ দিতে হবে। এই দাগ থেকে চুড়িদার পায়জামায় নিচে যে কুচি কুচি হয়ে থাকে সেটার জন্য 6 ইঞ্চি অতিরিক্ত বেশি নিতে হয়। তো বেশি নেওয়ার পরে এখানেও একটা আমি মার্জিন দিয়ে দিলাম। তো এখানেও কিন্তু পায়ের মুখের মাপটা দিতে হবে। পায়ের মুখের মাপ দিয়ে এই দাগটা মিলিয়ে দিতে হবে। তো লক্ষ্য করুন, নিচে যে বেশি কাপড়টা এটা আমাদের পায়ের মুখে জড়ো হয়ে থাকবে এবং উপরে যে দাগটা আছে এই দাগ থেকে আমাদের লম্বার মাপটা ধরতে হবে। 37 ইঞ্চি লম্বা, এই দাগ বরাবর 37-এ ধরে উপরে কোমরপট্টির জন্য 7 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। তারপরে এই 7 ইঞ্চি যে দাগটা দিয়েছি এটা সোজা মার্জিন দিয়ে টেনে দিতে হবে। তো এভাবে শেপ কাট দিয়ে এই দাগটা টেনে দিলাম। এখন এখানে আমাদের উপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস দিয়ে রাখতে হবে। তো এই দাগটাও আমি দিয়ে নিলাম। এরপরে এখানে আমাদের হাইয়ের মাপটা বের করতে হবে। হাইয়ের মাপের সূত্র লম্বা 3 ভাগের 1 ভাগ, তারপর 1.5 ইঞ্চি বেশি। এই পায়জামা লম্বা 37 ইঞ্চি, 37কে 3 দিয়ে ভাগ করলে 12, 12 একটু বেশি হয়, তো 12-তে দিয়ে তারপর 1.5 ইঞ্চি আমরা হাইয়ের জন্য বেশি নিয়ে নেব। তো 13.5 ইঞ্চি আমাদের হাইটা হবে। এই 13.5 ইঞ্চিতে দাগটা সোজা টেনে দিতে হবে। এরপর এখানে আরেকটা মার্জিন দিতে হয়, সেটা হচ্ছে হাঁটুর মার্জিন। তো উপরে 7 ইঞ্চি নেফার জন্য বাদ দিয়ে আমরা হাঁটুর মাপটা বেশি লম্বা হলে 12 ইঞ্চিতে রাখবো, যদি মিডিয়াম হয় 21 ইঞ্চিতে রাখবো। তো এখানে নর্মালি 12 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিলাম। তারপর এই দাগটাও সোজা এভাবে মার্জিন দিয়ে টেনে দিতে হবে। এখন এখানে মাপগুলো বসিয়ে দিতে হবে। সর্বপ্রথম আমরা হিপের মাপটা দেব। হিপের এখানে বডির মাপটা দিয়ে দিবেন। বডি যে মাপটা থাকবে তা 4 ভাগের 1 ভাগ দেবেন। 34 ইঞ্চি বডি 4 ভাগের 1 ভাগ করলে 8.5 ইঞ্চি হবে। যেহেতু চুড়িদার পায়জামা একটু আমাদের লুজ বা কুচি দিতে হবে, সেটার জন্য এখান থেকে 4.5 ইঞ্চি আরও বেশি করে নিতে হবে। তারপরে হাইয়ের শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চি আরও এক্সট্রা করে বাড়িয়ে নিতে হবে। তো এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিলাম। এরপরে এখানে দেখবো আমরা কত আছে, এই দাগ বরাবর উপরেও একটা মার্জিন দিয়ে এই দাগটা স্কেল দিয়ে সোজা টেনে দিতে হবে। তারপরে হাইয়ের শেপটা এভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এরপর এখানে আর একটা মাপ বাকি আছে, সেটা হচ্ছে হাঁটুর মাপ। 34, 35, 36 এরকম বডি হলে হাঁটুর মাপ দিতে হবে আপনার 18 ইঞ্চি। 18 অর্ধেক করলে হবে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি এই দাগ বরাবর বসিয়ে দিতে হবে। এরপর শেপ কাট ব্যবহার করে এই দাগটা মিলিয়ে দিতে হবে। তো এরকম যদি শেপ কাট থাকে, এই শেপ কাট দিয়ে আপনার এটা সুন্দর করে মিলানো যায়। তো এই দাগ থেকে এই দাগ এভাবে সুন্দর করে আগে একটু শেপ দিয়ে মিলিয়ে দিবেন। তারপরে উপরে এই দাগ থেকে এই দাগ এটাও সুন্দর করে মিলিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফিটিং দাগ। এখন আমাদের সেলাই প্লাস এখানে রাখতে হবে, তাই আমরা বাইর পাশ থেকে 1 ইঞ্চি পরিমাণে বেশি কাপড় রেখে এভাবে একটা মার্জিন দিয়ে দিলাম। তো এখন বাড়ির পাশে যে দাগ আছে সে দাগ বরাবর এটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের পেজটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, কেননা আমরা নিত্য নতুন সেলাই কাজের ভিডিও, টিপস এবং ট্রিক দিয়ে থাকি। তো এভাবে কাটিং করে নেওয়ার পরে এখন উপরে আমাদের জয়েন দিতে হবে। তো চুড়িদার পায়জামা কাটিং করলে অবশ্যই উপরে আপনার জয়েন পড়বে। তো এই সিস্টেমে কাটিং করলে পাটা সুন্দর ফিটিং হবে, শুধু জয়েন্টটা আপনার উপরে যাবে, সেটা আপনার কামিজের মাধ্যমে ঢেকে যাবে। তো জয়েনের কাপড়টা এভাবে বসিয়ে দিয়ে আপনার সেম টু সেম কাটিং করে নিতে হবে। তো ভেতরে আমি 1 ইঞ্চি বেশি কাপড় রাখছি জয়েন্টটা দুপাশে সেলাই দেওয়ার জন্য। তো আমাদের জয়েন্টটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন নিচ থেকে ধরে 4 ইঞ্চি আমরা নিচে ফাড়া রাখবো, সেটার জন্য 4 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে কাটমার্ক করে নিলাম। তো এখন আমাদের শুধু কোমরের নেফা বা বেলটা কাটিং করতে হবে, সেটার জন্য এই কাপড়টা অবশিষ্ট আছে। আমরা বডির যে মাপ থাকবে তার থেকে 6 ইঞ্চি যোগ করে আমরা এখানে অর্ধেক দিয়ে দেব। তো 40 ইঞ্চি হবে আমাদের অর্ধেক করলে 34 ইঞ্চি বডির জন্য। এরপর আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণে বেল্টের জন্য বা যদি রাবার দেয় সেটার জন্য বাদ দিয়ে এভাবে একটা মার্জিন দিয়ে দেবো। এই দাগ থেকে 7 ইঞ্চিতে কোমরের নেফা যেটা আমরা বাদ দিয়েছিলাম সে মাপটা দিয়ে দেব। দেওয়ার পর এই দাগটাও এভাবে মিলিয়ে দিতে হবে। তো এখন আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস রেখে এটা কাটিং করে নেব এবং এই পাশে সেলাই প্লাসের দাগ বরাবর কাটিং করে নেব। তো এভাবেই কিন্তু একটা চুড়িদার পায়জামা কাটিং করা হয়ে থাকে। আপনি যদি এই চুড়িদার পায়জামাটি সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ, আবার কথা হবে।